আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়িগুলো।
আয় হ্যাঁ, মলমলে এসে পড়ছে আপনাদের জন্য।
দেখেন যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে ২৫০০ টাকা।
আয়
দেখেন এক একটা শাড়ির দাম আছে ২৫০০ টাকা, মিনিমাম মিনিমাম ২৫০০ টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান মলমল কটন শাড়ি। দেখেন একেবারে আপডেট।
খুবই সুন্দর, পার কিন্তু গর্জিয়াস, এই যে কাজ করা, জরি কাজ করা,
এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, আনলেই শেষ, আনলেই শেষ, এত সুন্দর ডিজাইন, এটা আনলেই মানে শেষ হয়ে জায়গা।
অল ওভার কাজ করা।
এই শাড়িগুলোর দাম আছে ২৫০০ টাকা, আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস কেউ দেরি করবেন না, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আবারও কিন্তু মানে অনেক স্টক করা হয়েছে, অনেক স্টক আবার অনেক করা হয়েছে, যারা নেবেন চলে আসবেন। ২৫০০ টাকার দামের শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান মলমল কটন ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দামি দামি শাড়ি প্রাইস মাত্র ৮০০ টাকা।
এই চুন্ডি ডিজাইন, কালারটা কি সুন্দর,
দেখেন কালার ডিজাইন এবং পাটটা কিন্তু একেবারে মানে পিটানো চটানো পাট, দেখেন কত সুন্দর, অনেক সফট শাড়িগুলো, প্রাইস মাত্র ৮০০, মাত্র ৮০০ টাকায় গর্জেস গর্জেস শাড়ি মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০। এই কালারিং দিদিদের জন্য, আয় হে কত সুন্দর।
২৫০০ টাকা দামের শাড়ি ৮০০ টাকা দিচ্ছি, একেবারে অফার প্রাইস। মাথায় নষ্ট, মাথায় নষ্ট মাম্মা।
এই যে শাড়িটা গায়ে হে রে, পাটটা কি দেখছেন নি?
দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে আগের কথা মনে পড়ে যায়। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকা,
দেখেন দামি দামি শাড়ি মাত্র ৮০০।
মাত্র ৮০০ টাকা,
কঠিন কঠিন শাড়ি এগুলো, এগুলো প্রত্যেকটা ইনটেক, প্রত্যেকটা ইনটেক শাড়ি। এবং দেখেন ব্লাউজ পিস একদম যে এখন খোলা হয়নি, দেখেন ভিতরে মানে আওয়াজ কি দেখেন, দেখেন আওয়াজ দেখছেন, মানে এটা হলো ভিতরে একটা কাগজ আছে ইনটেক, আওয়াজ দিতেছে দেখেন, মানে কথা কইতাছে যে আমি ইনটেক, দেখছেন ৮০০ টাকা প্রাইস।
মাত্র ৮০০ টাকা,
প্রত্যেকটা শাড়ি কথা বলে যে ইনটেক আমি, দেখছেন প্রত্যেকটা শাড়ি কথা বলতেছে, দেখেন ৮০০ টাকা প্রাইস, দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০।
মাত্র ৮০০ টাকা। ও কি সুন্দর ডিজাইন,
তো যারা নিতে চান একদম হিট ডিজাইন, দেখেন একেবারে মাথায় নষ্ট করে একটা কালার, দেখেন এত সুন্দর ডিজাইন, এটা আনলেই শেষ। এই ডিজাইনটা প্রচুর চলে আমাদের, দেখেন ৮০০ টাকা প্রাইস, এটাও ৮০০ টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা।
এই চুন্ডি ডিজাইন, চুন্ডি
দেখেন প্রত্যেকটা শাড়ি কথা বলে, ভিতরে আওয়াজ দেয়, দেখেন মানে ইনটেক শাড়ি, বুঝতে হবে। প্রাইস মাত্র ৮০০। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। যারা বেশি নেবেন আগামীকাল সকাল সকাল দোকানে চলে আসবেন, আর যারা ১-২ পিস নেবেন তারাও চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। দেখেন প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন দামি দামি শাড়ি প্রাইস মাত্র ৮০০। দামি দামি প্রত্যেকটা ইন্ডিয়ান মলমল কটন শাড়ির প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন দামি দামি শাড়ি মাত্র ৮০০ টাকা প্রাইস। পুরা সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, মাত্র ৮০০ টাকায় আপনাদেরকে আমি গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দিচ্ছি।
মাত্র ৮০০ টাকা। কালারগুলো কি অনেক কালার, এগুলো কিন্তু অনেক কালার।
দেখেন এই শাড়িগুলো আপনারা খুচরা দোকানে যান, ২৫০০ টাকা নিচে আপনাদের সাথে কথাই বলবে না। তো আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন, অনেক সুন্দরভাবে আপনারা আরাম আয়েসে, এসি ঠান্ডা আছে, হাওয়া বাতাসে বসে আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। একদম এত আরাম, আমার দোকানে বসলেই মনটা জুড়ে যাবো, এত সুন্দর শাড়ি, যেরকম শাড়ি সেরকম দোকান।
মাত্র ৮০০ টাকা,
আসেন, চলে আসেন, ৮০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কিনে নিয়ে যান।
মাত্র ৮০০ টাকা।
দেখেন দামি দামি শাড়ি মাত্র ৮০০ টাকা।
এই যে
দেখেন কত সুন্দর শাড়ি, ৮০০ টাকা প্রাইস। এগুলো কি দিচ্ছি দেখেন, দামি দামি শাড়ি মাত্র ৮০০ টাকা। চলে আসেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন, তারাও চলে আসেন,
মাত্র ৮০০ টাকা। আর এগুলো কিন্তু খুব সফট, একবারে সফট, একবারে সফট এগুলা।
এক মুঠে চলে আসে, এক মুঠে। দেখেন যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের দোকানে বিয়ের শাড়ি, বেনারসি, পার্টি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা বিয়ের জন্য চলে আসছে, অনেক চলে আসছে।
মাত্র ৮০০ টাকা,
যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar আসেন, চলে আসেন। মিনিমাম বিয়ের জন্য কেনাকাটা করলে মিনিমাম ২০,০০০ টাকা সেভ হবে, মিনিমাম ২০,০০০ টাকা সেভ হবে। চলে আসেন, ঠকবেন না, চলে আসেন।
মাত্র ৮০০ টাকা।
প্রত্যেকটা শাড়ির দাম পড়ে মাত্র ৮০০ টাকা। দামি দামি মলমল কটন, ইন্ডিয়ান মলমল কটন, এগুলো এখন যেই গরম পড়ছে, ওরে বাবা রে বাবা সর্বনাশ। মানে উপরে দেওয়া ফ্যান চলে, আমার শরীর তো মানে শরীরে তো ঘাম বেড়ায়, মানে এত গরম।
গরমের আরাম এগুলা,
তো এই শাড়িগুলো হলো মানে সুতির মতো আরামদায়ক শাড়ি, এগুলো পরে আরাম পাবেন। চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। প্রত্যেকটা সুন্দর সুন্দর ইন্ডিয়ান মলমল কটন শাড়ি কিনেন মাত্র ৮০০ টাকা। দেখেন এগুলো সুতির মতো, একেবারে সুতির চেয়ে বেশি আরাম, এগুলো এত আরামদায়ক শাড়ি, ৮০০ টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র প্রাইস পড়বে ৮০০ টাকা। দামি দামি শাড়ি মাত্র ৮০০ টাকা প্রাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখেন একদম হিট ডিজাইন, একেবারে হিট একটা ডিজাইন।
এই এই যে এই যে এই যে এই যে
দেখেন ৮০০ টাকা প্রাইস,
মাত্র ৮০০।
অবস্থা, এই যে অবস্থা, নতুন নতুন।
৮০০, ৮০০। কালারটা কি কত সুন্দর সোবার কালার, দেখেন ৮০০ টাকা প্রাইস, ৮০০ টাকা প্রাইস। দেখেন এখন এগুলাই চলবে, যে কারণ যেই গরম পড়ছে এখন এগুলাই চলবে। এক একজনে ৫টা ১০টা করে নিব, কারণ এগুলো গরমের আরাম, এগুলো হলো গরমের আরাম। অনেক সুন্দর শাড়ি, প্রায় ৮০০। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, যারা বেশি নেবেন চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar, অনেক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।